স্নাতক স্তরে ষষ্ঠ সেমেস্টারের ইতিহাসের প্রশ্নপত্র নিয়ে বিতর্ক। পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়েছে মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো, যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হলো কেন? প্রশ্ন তুলতে শুরু করেছে শিক্ষা মহলের একাংশ। বিষয়টি নিয়ে তদন্ত কমিটি গঠন করল বিশ্ববিদ্যালয়। ইটাহারের কমলাই এলাকায় সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে কোটি টাকার বেশি জাল লটারি টিকিট উদ্ধারে চাঞ্চল্য। পুলিশের দাবি, বাড়ি ভাড়া করে বেআইনি কারবার চলছিল। গ্রামবাসীরা এই চক্র ফাঁস করেছে, তারাই ঘেরাও করে পুলিশে খবর দেয়। বিপুল পরিমাণ জাল লটারি সহ চারজনকে আটক করেছে পুলিশ। বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে উড়িষ্যায় আটক কালীগঞ্জের 23 যুবক। পরিবারের পক্ষ থেকে তাদের আধার কার্ড, ভোটার কার্ড পাঠানো হয়, কিন্তু এখনও তাদের মুক্তি দেওয়া হয়নি। এমনকি মোবাইল কেড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। তাদের সঙ্গে যোগাযোগ করতে না পারায় দুশ্চিন্তায় পরিবারের সদস্যরা। নদিয়ার কল্যাণীর গয়েশপুরের স্কুলের ক্যাম্পাসে সারমেয়কে পিটিয়ে মারার অভিযোগে গ্রেফতার প্রধান শিক্ষক সহ একজন শিক্ষাকর্মী। গত মঙ্গলবার অভিযোগ উঠেছিল নেতাজি বিদ্যামন্দিরের কয়েকজন শিক্ষক ও ছাত্রদের বিরুদ্ধেও। মঙ্গলবার রাতেই পাঁচজনের বিরুদ্ধে গয়েশপুর ফাঁড়িতে অভিযোগ জানিয়েছিলেন পশুপ্রেমীরা। খিদিরপুর মেট্রো লাইনের কাজের শুভ সূচনা হল বৃহস্পতিবার থেকে। মেট্রো সূত্রের খবর, খিদিরপুরের সেন্ট থমাস স্কুলের সামনে থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত টানেল বোরিংয়ের কাজ শুরু হলো। কাজ শেষ হলে বেহালা থেকে একবারেই পৌঁছে যাওয়া যাবে ময়দান বা পার্ক স্ট্রিটে। বুধবার কলেজ স্ট্রিটে ধর্মঘটীদের সঙ্গে পুলিশের বচসা চলাকালীন জোড়াসাঁকো থানার ওসিকে চরকাণ্ডে এফআইআর দায়ের। কর্তব্যরত পুলিশ কর্মীকে কাজে বাধাসহ একাধিক অভিযোগে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়ে স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের ডিরেক্টরকে ইমেল মারফত চিঠি দিল ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম। ইমেলের প্রতিলিপি পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকেও। ট্রপিক্যাল মেডিসিনে শাশুড়িকে দেখাতে গিয়ে কাঞ্চনের বিরুদ্ধে চিকিৎসককে নিগ্রহের অভিযোগ ওঠে। Kolkata হাইকোর্টে কসবা গণধর্ষণ কাণ্ডের মামলা। রাজ্যের তরফে মুখবন্ধ খামে রিপোর্ট জমা দেওয়া হলো আদালতে। সঙ্গে দেওয়া হয়েছে কেস ডায়েরি ও স্টেটমেন্ট। সাউথ ক্যালকাটা ল কলেজের তরফ থেকে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। মঙ্গলবার রাতে গজলডোবার কাছে জঙ্গল রাস্তায় একই গাড়িতে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের পঞ্চানন রায় ও বিজেপির মহিলা মোর্চার জেলানেত্রী দীপা বণিকের মদের আসরের ভিডিও ভাইরাল করলেন স্থানীয় বাসিন্দারা। ভিডিও ভাইরাল হওয়ার পর দুজনেই মুখে কুলু বেঁধেছেন। ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ টাইম।
প্রাথমিক ও সেচ দপ্তরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ সিটি থানার এএসআই অর্জুন সাহার বিরুদ্ধে। চাকরি প্রার্থীকে সরকারি দপ্তরে নিয়ে গিয়ে 22,000 টাকা স্টাইপেন্ড পাইয়ে দেন বলে অভিযোগ। বাঁকুড়ার বিষ্ণুপুর থানায় এই এএসআই এর বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে। অতিরিক্ত বৃষ্টির ফলে তিলপাড়া ব্যারাজ থেকে প্রায় 1500 কিউসেক জল ছাড়া হয়েছে। এর জেরে বীরভূমের সাঁইথিয়া অঞ্চলের অস্থায়ী ফেরিঘাট ভেসে গিয়েছে। জল ছাড়ার ফলে বীরভূমের কিছু অংশ এবং মুর্শিদাবাদের বড়ুয়া এলাকায় প্লাবনের আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। টানা বৃষ্টিতে কুয়ে নদীর জলস্তর বেড়ে বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা ও জামলা পঞ্চায়েতের একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বাক্সিনা থেকে কিনাহার রাস্তায় জল ডুবেছে, ব্রিজ সম্পূর্ণ ডুবে গিয়েছে। স্রোতের তীব্রতা এতটাই বেড়েছে যে যান চলাচল বন্ধ হওয়ার আশঙ্কা। লাভপুর ব্লক প্রশাসনে কড়া নজর রেখেছে। নিম্নচাপের অবস্থান আপাতত ঝাড়খণ্ড ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। আসাম থেকে তেলেঙ্গানা পর্যন্ত পূর্ব পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকার উপর বিস্তৃত। এই ত্রিফলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলায়। শুক্রবার ও শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস।